Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ফারহানাস ফ্যাশনের শোরুম থেকে সবাইকে welcome জানাচ্ছি। আমি আছি MIMI Super Market এ 161 নাম্বার শপে Farhana's Fashion. তো আজকে কিন্তু আমাদের দেখেন ধামাকা দারবিন হামিদের কালেকশন চলে আসছে। সবগুলো ড্রেস আজকে দেখাবো। অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন চলে আসছে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি প্রিটি থাকবে। আমি 10টা ড্রেস একসাথে দেখাই, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, একটা থেকে একটা সুন্দর। তুমি এখান থেকে উঠো, ওদিকে যাও। একটা থেকে একটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি কালেকশন। যেহেতু অনেকগুলো ড্রেস দেখাবো, অনেক বেশি টাইম লাগবে, তাই আমি তাড়াতাড়ি দেখানো শুরু করি। ফার্স্টে দেখাবো হোয়াইটের মধ্যে এই ড্রেসটা, মাশাআল্লাহ খুবই সুন্দর নাইস একটা কালেকশন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের কালেকশন দেখছেন আপনারা। আর প্রচুর প্রচুর পরিমাণে রিকোয়েস্ট আসছে যে বিন হামিদ নিয়ে আসার জন্য, যার কারণে কিন্তু আবারও চলে আসছে বিন হামিদের কালেকশন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টে কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটাই থাকবে সব শিফনের লাক্সারি কালেকশন। জাস্ট ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হেভি গর্জিয়াস এর মধ্যে আপনারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এটা থাকছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আপনারা হাতার কাপড় দিয়ে ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। এই কালারটা যে যে পরবে তাকে অনেক বেশি ভালো লাগবে। পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সেই সাথে শোরুম ভিজিট করলেও কিন্তু আপনারা প্রত্যেকটা ডিজাইন আপনারা এসে দেখে নিয়ে ফেলতে পারবেন। প্রাইস থাকছে মাত্র মাত্র 3800 টাকা ফিক্সড প্রাইস। ওকে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এই ড্রেসগুলো যে হাতছাড়া করবে সে মিস করবে, এতটাই সুন্দর, পিওর ব্ল্যাক এর মধ্যে এতটাই প্রিটি, জাস্ট ওয়াও। ব্ল্যাকটা তো একটু বেশি সুন্দর, পুরাটা ড্রেসটাই থাকছে খুবই খুবই গর্জিয়াস। আমি একটু কাছ থেকে দেখাই, জাস্ট দেখেন আপনারা কি সুন্দর বিন হামিদের অরিজিনাল পাকিস্তানি কালেকশন চলে আসছে। গলাটা খুবই সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। এরপরে সারা Bangladesh এ আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। Chattogram সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটাই অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ক্যাশে আপনি ড্রেসগুলো নিয়ে ফেলতে পারবেন। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি ডিজাইন এবং কালার, একটা থেকে একটা সুন্দর।
বিন হামিদের ফ্যান কে কে বলেন? Original Pakistani Bin Hamid কে কে পছন্দ করেন? এটা দেখতে পাচ্ছেন, এটা ব্যাক পার্টও কিন্তু খুবই সুন্দর ওয়ার্ক করা থাকবে। এই ধরনের কালারগুলো সবাই একটু বেশি পছন্দ করে। সেম কালারের একটা ড্রেস কিন্তু নরিনের আছে, আপনারা দেখেছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ব্যাক পার্টের ডিজাইনটা অসম্ভব প্রিটি। এরপর এটা থাকবে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরোটা ফ্রন্ট পার্টই থাকবে গর্জিয়াস কাজ করা। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ খুবই প্রিটি, খুবই নাইস ওড়না। এরপর এটা থাকছে ম্যাচিং করা হাতার কাপড়, ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। একমাত্র পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেসে কিন্তু আপনি ফুল হাতা তৈরি করতে পারবেন। এই কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, একটা থেকে একটা চমৎকার। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি। খুবই খুবই চমৎকার। এরপরে হচ্ছে আরেকটা কালার দেখাবো, এই কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার এটা। এই সেটের মধ্যে আপনি যাই দেখবেন তা থেকে চোখ ফেরাতে পারবেন না। জাস্ট আপনি এই কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, অসম্ভব প্রিটি। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস এর মধ্যে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন, খুবই লাক্সারি, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এবারের ঈদের সেরা কালেকশন পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। এদিকে বসলে শব্দ হচ্ছে। এরপরে হচ্ছে আর একটা ডিজাইন দেখাবো, এইটা দেখেন মাশাআল্লাহ, এই কালারটা তো একটু বেশি সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি কাপড়ে ইনারের কাপড় থাকে না, সেটা আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। 100% শিওর হয়ে অর্ডারটা ডান করবেন। অনেকে দেখা যায় কি অর্ডার করার পরে ইনারের কাপড় থাকে না বলে কমপ্লেন করে, হ্যাঁ, এরপরে দেখা যায় কি ডেলিভারি ম্যানকে রিটার্ন করে দেয় যে ইনারের কাপড় নাই কেন। অরিজিনাল কাপড়ে কিন্তু ইনারের কাপড় থাকে না। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না, জাস্ট ওয়াও। এই কালারটা তো একটু বেশি সুন্দর। এরপর আপনার ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। কার চাই এত সুন্দর বিন হামিদের কালেকশন, কার লাগবে বলেন? এই কালারটা তো অসম্ভব pretty, just wow. Luxury dress কাকেই বলে, ঈদে যদি এরকম একটা ড্রেস না হয় তাহলে কি বলেন। এরপরে আরেকটা কালার দেখাবো, এটা তো আরো বেশি সুন্দর কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু আপনারা খুবই সুন্দর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাটা ড্রেসটাই থাকবে গর্জিয়াস কাজের মধ্যে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ খুবই প্রিটি ওড়না।
আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস গর্জিয়াস হাতার কাপড়। হাতার কাপড় দিয়ে আপনারা ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই খুবই নাইস কালার, এটা অসম্ভব সুন্দর। এখন দেখাবো এই সেটের মধ্যে সেরা কালেকশনটা। জাস্ট আপনি দেখেন, এটা চিটান ওয়ার্ক থাকবে ব্যাক পার্টের মধ্যে, অসম্ভব সুন্দর এটা, খুবই খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মেরুনের মধ্যে খুবই নাইস কালার। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক থাকবে, পুরো ড্রেসটাই থাকবে হেভি গর্জিয়াস, খুবই খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট দেখেন কি সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, সব শিফনের লাক্সারি ওড়না। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই প্রিটি হাতার কাপড়। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, জাস্ট ওয়াও একটা কালার, যেমন সুন্দর ড্রেস তেমন সুন্দর কিন্তু ওড়না। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, খুবই সুন্দর। আর 50+ বডি হয়ে যাবে, যারা হেলদি আছেন তারাও কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ফেলতে পারবেন, 50+ বডি হয়ে যাবে। এরপরে এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু খুবই সুন্দর ওয়ার্ক আছে। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এটা হচ্ছে আমার পরা কালারটা বটন গ্রিন। বটন গ্রিন কিন্তু সবার অনেক বেশি ফেভারিট থাকে। এই যে দেখেন কি পরিমাণে লাক্সারি ড্রেস আপনারা পাচ্ছেন, এগুলো পরলে মনে হবে যেন আপনি 7 থেকে 8 হাজার টাকা ড্রেস পরে আছেন। আর এটার সাথে তো ওড়না তো আরো বেশি সুন্দর, মেরুন কালারের মধ্যে ওড়নাটা পরবে। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়, জাস্ট ওয়াও। দেখেন কি সুন্দর ড্রেস। শোরুমে চলে আসেন, দেখে শুনেও নিতে পারবেন, সেই সাথে আপনারা অনলাইনেও কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ফেলতে পারবেন। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ, সেই লেভেলের প্রিটি ডিজাইন। ওড়নাটা অনেক বেশি গর্জিয়াসের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 3800 টাকা, ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস। একটু আর্লি কনফার্ম করতে হবে, কারণ এই ড্রেসগুলো কিন্তু থাকে না, বিন হামিদের কালেকশন কিন্তু থাকে না, আসে আর চলে যায়। এটা তো আরো বেশি প্রিটি অ্যাশ কালার, মাশাআল্লাহ পুরো ড্রেসটাই থাকবে গর্জিয়াস কাজের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ওড়না। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়।
যে দেখেন কি সুন্দর কালেকশন এটা। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর। স্ক্রিনশটটা নিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা যেই নিবে সে জিতে যাবে। কালার কম্বিনেশন ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর। এরপরে এটা দেখেন, এটার কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কি সুন্দর, খুবই খুবই নাইস। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, আল্লাহ এটা তো একটু বেশি প্রেটি। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস কালার। এরপর এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ওড়না। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড় দিয়ে আপনারা ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। এই যে দেখেন ফুল হাতা তৈরি করে নিতে পারবেন, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর এটা। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। পেস্ট কালারটা দাও, খুবই সুন্দর, একটা থেকে একটা সুন্দর কালার, জাস্ট ওয়াও। এরপর আমাদের শোরুম ভিজিট করলে আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, বেডশিট থেকে শুরু করে বুরকা থেকে, একদম দুবাই থেকে ইম্পোর্ট করা বুরকা থেকে শুরু করে সেই সাথে রেগুলার ইউজের জন্য বলেন, লাক্সারি ড্রেস বলেন, সবগুলো কিন্তু পেয়ে যাবেন। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এই কালারটা খুবই প্রিটি। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, পুরোটা ড্রেসের মধ্যেই থাকছে গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে ওড়নাটা কি সুন্দর দেখেন, আল্লাহ এত সুন্দর ওড়না এটা। আর এটা হচ্ছে ম্যাচিং করা হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এটা দেখেন কালারটা দেখেন কি সুন্দর, ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ওকে, আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।